সকলকে Daily life of Suvendhu YouTube চ্যানেলে স্বাগতম। আপনাদের Krishnagar শহরে Jagadhatri Puja এবং মণ্ডপ দেখাবো, ভিডিওর সঙ্গে থাকবেন। আপনাদের আমি Krishnagar শহরের আজ জগদ্ধাত্রী পুজোর মণ্ডপ এবং জগদ্ধাত্রী ঠাকুর দেখাচ্ছি। খুবই সুন্দর করেছে মণ্ডপটি। এই মণ্ডপটি রাজা রোড Krishnagar এর গ্রাম্য পরিবেশ করেছে, খুবই সুন্দর লাগছে ভেতরটা। আপনাদের আমি সুন্দর করে ঘুরিয়ে দেখাচ্ছি। Krishnagar এর ঐতিহ্যময় Jagadhatri Puja, রাজা কৃষ্ণচন্দ্রের স্বপ্নের আদেশে রাজা কৃষ্ণচন্দ্র পুজো শুরু করেছিলেন। সেই পুজো আজ প্রত্যেকটা জায়গাতেই জগদ্ধাত্রী পুজোর খুবই সুন্দর করে হয় Krishnagar শহরে। আপনাদের আমি মা জগদ্ধাত্রীর দর্শন করাচ্ছি। রাজা রোডের এই জগদ্ধাত্রী পুজোর মণ্ডপটি এবং ঠাকুরের দর্শন করালাম। ভিডিও ভালো লেগে থাকলে বেশি করে লাইক শেয়ার অবশ্যই করবেন। আপনাদের ভেতরটা ঘুরিয়ে দেখাচ্ছি, খুবই সুন্দর করেছে। পুরো কমপ্লিট হয়নি আমরা যে সময় গেছিলাম। ঢেকি দেখলেন, ধানের ছড়া, ঢুকতেই তো ধানের গোলার ভেতর দিয়ে আমরা মণ্ডপে ঢুকলাম। খুবই সুন্দর করেছে, আশা করি আপনাদের ভালো লাগছে। আর নতুন হয়ে থাকলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না আপনারা। এইবারে চলে এসেছি আরেকটি পুজো মণ্ডপে, এটিও Krishnagar শহরে শক্তিনগর পাঁচমাথার মোড়ে। কিছুদিন আগে আপনাদের কালী পুজোর মণ্ডপ এবং মায়ের দর্শন করেছিলাম, সেই শক্তিনগর পাঁচমাথা মোড়ের মণ্ডপ খুবই সুন্দর করেছে। এখানে বিভিন্ন রকম গাড়ি সাইকেলের পার্টস দিয়ে মণ্ডপটি তৈরি করা হয়েছে। আপনাদের আমি ভেতরটা ঘুরিয়ে দেখাবো। মণ্ডপটা কমপ্লিট হয়নি যখন আমি গেছিলাম। অপূর্ব সুন্দর লাগছে। আপনাদের আমি ভেতরটা দেখাচ্ছি। এখনও কাজটা বাকি আছে, কমপ্লিট করে উঠতে পারিনি। খুবই সুন্দর লাগলো আমার, আশা করি আপনাদেরও ভালো লাগবে। এখানে বিভিন্ন সাইকেলের, বাইকের, বিভিন্ন রকম গাড়ির পার্টস দিয়ে মণ্ডপটি নির্মাণ করানো হয়েছে। দেখতেই পাচ্ছেন ঠাকুরের এখনও কাজ অনেক বাকি রয়েছে। Krishnagar শহরে জগদ্ধাত্রী পুজোর মণ্ডপ এবং প্রতিমা আপনাদের আমি দেখাচ্ছি।
আপনাদের আমি কাছ থেকে দেখাচ্ছি, দেখতেই পাচ্ছেন খুবই সুন্দর করেছে। ফলে Jagadhatri পুজো খুব ভালো কাটুক। আবারও দেখা হবে, রাধে রাধে।